নমস্কার বন্ধুরা, Sulekha Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো গরম পড়ে গেছে, সবারই তো ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছে হয়। তো বন্ধুরা, আজকে আমি তরবুজ আর বেল নিয়েছি। এই যে তরবুজ আর বেল নিয়েছি, এই তরবুজ আর বেল দিয়ে আমি আইসক্রিম বানাবো। তো কেমন করে বানাই প্রথম থেকে দেখুন বন্ধুরা। আইসক্রিমের জন্য এই যে তরবুজ নিয়েছি, বেল নিয়েছি, এই দুরকম আমি আইসক্রিম বানাবো। আমি আইসক্রিমের জন্য এই যে চিনি নিয়েছি, এই কাঠি নিয়েছি, আর জল খাওয়ার এই যে গ্লাসগুলো নিয়েছি, এই জল খাওয়ার গ্লাসগুলো নিয়েছি। আমি বেলটাকে পোড়াতে দেবো আইসক্রিমের জন্য। বেলটাকে আগে ফাটাবো, অল্প করে একটু ফাটিয়ে নেব, না হলে বেলটা যখন পোড়াবো তখন ফেটে যেতে পারে। আমি একটু শিলনোড়ায় ফাটিয়ে নেব। আমি বেলটাকে চারপাশে এইভাবে ফাটিয়ে নিয়েছি, এভাবে পুরোটাই ফাটিয়ে নিয়েছি চারপাশটা। উনুনটা জেলে বেলটাকে আমি পোড়াতে দেব। উনুনটা আমি জেলে নিয়েছি, ফাটানো বেলটা আমি পোড়াতে দেব। বেলটা পুড়ুক, আমি ততক্ষণে এই তরমুজটা কেটে নেব। তরমুজ ধুয়ে নিয়েছি, তরমুজ কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তরমুজটা লাল। ভেতরটা লাল থাকলে আইসক্রিমটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এভাবে তরমুজটা ছাড়িয়ে নেব। তরমুজের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ছুরিটা নিয়েছি, এই ছুরিটা দিয়ে তরমুজের বীজগুলো বের করে নেব এইভাবে। বীজগুলো বের করে নিয়েছি। এটা এভাবে প্রত্যেকটার বীজ বের করে নেব।
তরবুজের বীজগুলো এইভাবে বের করে নিয়েছি। আমি গেট করে নেব তরবুজটাকে। একটা দুটো বীজ থাকলে পরে বেছে নেব। এভাবে প্রত্যেকটাকে গেট করে নেব। সবগুলো তরবুজ আমার গেট করা হয়ে গেছে। একটা দুটো এইভাবে বীজ আছে, এগুলো বেছে নেব। তরবুজের বীজগুলো এইভাবে বেছে নিয়েছি। দেখি বেলটা পোড়ানো হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, বেলটা কত সুন্দর পোড়ানো হয়ে গেছে, কত সুন্দর বেলটা পোড়ানো হয়ে গেছে। তুলে নেব। কত সুন্দরভাবে বেলটা পোড়ানো হয়ে গেছে। আমি জল দিয়ে ঠান্ডা করতে দেব। বেলটা গরম আছে তো, আমি জল দিয়ে ঠান্ডা করে নেব। পরিষ্কার করে ধুয়েও নেব জল দিয়ে। বেলটা ঠান্ডা হোক, তখন এই চিনিটা নিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নেব। চিনিটা এইভাবে মিহি করে গুঁড়ো করব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তুলে নেব। বেলটা ঠান্ডা হয়ে গেছে, বেল ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, বেলটা কি সুন্দর পোড়ানো হয়েছে। বেলের এত সুন্দর পোড়ানো, বেলের গন্ধটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
বেলের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। কি সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। বাটিতে নিয়ে নেব। আমি জল নিয়েছি, অল্প করে জল দেব, দিয়ে বেলটাকে হাত দিয়ে আমি চটকে নেব। বেলের এই কাতটা বের করে নেব এভাবে হাত দিয়ে। বেলের কাতটা এইভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। বীজগুলো আছে এইভাবে জল থেকে নিংড়ে আমি ফেলে দেব। এইভাবে বীজগুলো আছে আমি নিংড়ে ফেলে দেব। কাতটা দেখুন বন্ধুরা কত ঘনত্ব হয়েছে। দেখুন বন্ধুরা, এই সাদা সাদা বীজগুলো আছে বেলের, এগুলো আমি নিংড়ে ফেলে দেব। বেলের কাতটা এইভাবে বের করে নিয়েছি, ঘনত্বভাবে এইভাবে বের করেছি। দেখুন বন্ধুরা কাতটা কতটা ঘনত্ব হয়েছে। চিনিটা গুঁড়ো করে নিয়েছি, চিনিটা দিয়ে দেব। চিনির সঙ্গে এই বেলের কাতটা একসঙ্গে মিশিয়ে নেব। কতটা ঘনত্ব রেখেছি দেখুন বন্ধুরা, এভাবে ঘনত্ব রাখতে হবে। বেলটা অনেকটাই মিষ্টি আছে। বেলের আইসক্রিমের জন্য আমার বেলের কাতটা এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। একটা হয়ে গেছে। তরমুজটা নিয়েছি, তরমুজটা এইভাবে গেট করে নিয়েছি। চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব, সঙ্গে মিশিয়ে নেব। তরমুজটা এইভাবে গেলে নেব। প্লাস্টিকের এই জলের গ্লাসগুলো নিয়েছি, আমি এটাতে আইসক্রিম বানাবো। এই জলের গ্লাসে আমি আইসক্রিম বানাবো।
তরবুজের আইসক্রিমের জন্য আমি 3টে গ্লাসে দিয়ে দিয়েছি। বেলটা নিয়েছি, গ্লাসে দিয়ে দেব। পলিথিনটা নিয়েছি, উপর দিয়ে চাপিয়ে দেব। এই সুতোটা নিয়েছি, সুতোটা দিয়ে বেঁধে দেব। একটা এভাবে বেঁধে নিয়েছি, এভাবে প্রত্যেকটাকে বেঁধে নেব। আপনারা পারেন গার্ডার দিয়ে বাঁধতে পারেন, আমি এইভাবে সুতোটা নিয়েছি, সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। একটা বাঁধা হয়ে গেছে। ছুরিটা নিয়েছি, আমি কেটে নেব। কেটে নিয়েছি, সবগুলো হয়ে গেছে। আমার দু রকমের আইসক্রিম হয়ে গেছে। আইসক্রিমে আমি পলিথিন বেঁধে নিয়েছি। ছুরিটা নিয়েছি, মাঝখান থেকে একটু কেটে নেব, কেটে কাঠিগুলো বসিয়ে দেব। এভাবে কেটে নেব মাঝখান থেকে। কাঠি নিয়েছি, মাঝখানে বসিয়ে দেব। মাঝখান থেকে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, কাঠিগুলো নিয়েছি, বসিয়ে দেবো এইভাবে। তরবুজ আর বেলের আইসক্রিম আমার বানানো হয়ে গেছে। আমি ডিপ ফ্রিজে রাখবো, 9 থেকে 10 ঘন্টা মতো আমি ডিপ ফ্রিজে রাখবো। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে 10 ঘন্টা পরে।
9-10 ঘন্টা মতো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বের করে নিয়ে চলে এসেছি। খুলে দেখাচ্ছি কেমন হয়েছে আইসক্রিমগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে প্রত্যেকটাকে খুলে নেব। এটা বেলের আইসক্রিম। দেখুন বন্ধুরা, এটা বেলের আইসক্রিম, এটা তরমুজের আইসক্রিম। বেলের আইসক্রিম, তরমুজের আইসক্রিম দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন কত সুন্দর হয়েছে। ফল তো মুখে পড়বে, খেতে কিন্তু ভালো লাগে, ফলটা তো খেতে ভালো লাগবে। বেলটা পুড়িয়ে নিয়েছি, তো এই আইসক্রিমটাও খেতে ভালো লাগবে, তরমুজের আইসক্রিমটাও খেতে ভালো লাগবে। আমরা যখন পয়সা দিয়ে কিনে খেতাম বেলের আইসক্রিম, তখন কিন্তু বেলের গন্ধ করতো, কিন্তু কোনো বেল পেতাম নি মুখে, কিন্তু পুরোটাই বেল দিয়ে করেছি। দেখুন বন্ধুরা, এটা তরমুজের আইসক্রিম, দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর এটা বেলের আইসক্রিম, দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এই গরমে তো সবার ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, তো এইভাবে বেলের আইসক্রিম, তরমুজের আইসক্রিম বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে Sulekha Kitchen with Village Food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।